বুক ভরা কষ্ট নিয়ে মায়া অনেক দূরে চলে যাবে, আর কখনো আসবে না গ্রামের মধ্যে। একদিন মায়ার জন্য জামালের মা আফসোস করবে, অন্যদিকে জামালও একদিন আফসোস করবে, পাগলের মতো খোঁজাখুঁজি করবে মায়াকে, কিন্তু মায়াকে ফিরে পাবে না। অন্যদিকে মায়া ঢাকা শহরে ছোট্ট একটি চাকরি নেবে, চাকরির পাশাপাশি পড়াশোনা চালিয়ে যাবে। বন্ধুরা, ভিন্নভাবে দেখতে পারবেন বদসুরত নাটকের শেষ ভিডিও 16 নম্বর ভিডিওটি। বন্ধুরা, আপনারা হয়তো আর মাত্র একটি ভিডিও দেখতে পারবেন, এরপর আর দেখতে পারবেন না বদসুরত নাটকটি। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওতে সাথে শেয়ার করা হবে বদসুরত নাটকের শেষ ভিডিও 16 নম্বর ভিডিওর মধ্যে কি কি ঘটতে চলেছে তা আপনাদেরকে সর্বপ্রথম বলে দিই।
আপনাদের
বদসুরত নাটকের শেষ ভিডিও 16 নম্বর ভিডিওটি কবে আসবে সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন বদসুরত নাটকের শেষ ভিডিও 16 নম্বর ভিডিওটি। বন্ধুরা, বদসুরত নাটকের 16 নম্বর ভিডিওটি দেখার জন্য আপনারা কে কে অপেক্ষা আছেন কমেন্টে কিন্তু জানাবেন, আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষা থাকলাম। বন্ধুরা, বদসুরত নাটকটি একটি নাটক নয়, এটি হচ্ছে আমাদের সবারই ইমোশন এবং একটি শিক্ষণীয় নাটক। বন্ধুরা, বদসুরত নাটকটি থেকে আমাদের অনেক কিছু শেখা রয়েছে। ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন যে জামালের চেহারার মধ্যে কিছু দাগ রয়েছে এবং কিছু অংশ পায় ক্ষতিগ্রস্ত। একদিকে জামালকে প্লাস্টিক সার্জারি করার জন্য তার মামা ঢাকা শহরে নিয়ে যায়, সেখান থেকে প্লাস্টিক করে বাড়িতে নিয়ে আসে। এরপর মায়া সেখানে দৌড়ে যায়, সেখানে গিয়ে দেখতে পায় জামালের চেহারা অন্যরকম হয়ে গেছে। আসলে সেই জামাল নাকি অন্য কেউ চিনতে পারতেছে না মায়া। অন্যদিকে জামালের মা দূর দূর করে অপমান করে বাড়ি থেকে বের করে দিল। আর মায়ার ঠাই তার বাবার বাড়িতেও হয় নাই। বুক ভরা কষ্ট নিয়ে মায়া অনেক দূরে চলে গেল। বন্ধুরা, একদিন সবাই মায়াকে দেখে আফসোস করতে থাকবে। মায়া একদিন আবারও গ্রামের মধ্যে ফিরবে, সেদিন একজন সরকারি বড় অফিসার হয়ে। বন্ধুরা, ভিন্নভাবে নতুনভাবে দেখতে পারবেন বদসুরত নাটকের শেষ ভিডিও 16 নম্বর ভিডিওটি। বন্ধুরা, বদসুরত নাটকের 16 নম্বর ভিডিওটি দেখার জন্য আপনাকে কি অপেক্ষা আছেন কমেন্টে কিন্তু জানাবেন। বদসুরত নাটকের 1 থেকে 15 নম্বর ভিডিও পর্যন্ত আপনারা কে কে দেখেছেন কমেন্টে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষা দেখলাম। বন্ধুরা, আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময়। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা বদসুরত নাটক নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন।